আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি 2025 সালের নতুন শিক্ষাবর্ষের বইয়ের আলোকে ষষ্ঠ শ্রেণীর বীজগণিতীয় রাশি নিয়ে আলোচনা করব। বীজগণিতীয় রাশিতে আমরা খেয়াল করি, আমাদের বীজগণিতীয় রাশির অঙ্কগুলো করতে গেলে আমাদের জানতে হবে প্রতীক, চলক, সহগ, সূচক এবং বীজগণিতীয় রাশিটা কি। বীজগণিতীয় প্রতীকগুলো হচ্ছে আমাদের সংখ্যা প্রতীক হচ্ছে 1, 0 থেকে 1 9 পর্যন্ত, 0, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, এই 9টি হচ্ছে আমাদের বীজগণিতীয় সংখ্যা প্রতীক। এবং এর সাথে রয়েছে আমাদের অক্ষর প্রতীক, যেটা আমরা ইংরেজি স্মল লেটারগুলো ব্যবহার করি, ABC থেকে শুরু করে জেড পর্যন্ত 26টি লেটার, এগুলো হচ্ছে অক্ষর প্রতীক। আর এর সাথে আমাদের কাজ হচ্ছে প্রক্রিয়া প্রতীকের। আমরা জানি যে প্রক্রিয়া প্রতীক হচ্ছে 4টি, যোগ, বিয়োগ, গুণ ও ভাগ। তো এই 4টি প্রক্রিয়া প্রতীককে আমাদের পাটিগণিতেও কাজে লাগানো হয় এবং বীজগণিতেও হয়। বীজগণিতে শুধু আমরা এদেরকে কী করি, একটু চেঞ্জ করে বলি। আমরা বলি হচ্ছে গিয়ে প্লাস, মাইনাস, ইন্টু অথবা মাল্টিপ্লিকেশন বা ডট। এই ইন্টুটাকে আমরা তিনভাবে বলি। দেখো গুণ চিহ্ন, পাটিগণিতে এই ডটটাকে আমরা বলি দশমিক, কিন্তু বীজগণিতে এটাকে ডটটাকে গুণ হিসেবে ধরা হয়। এবং সর্বশেষ হচ্ছে ভাগ মানে ডিভিশন। এটাই হচ্ছে আমাদের বীজগণিতের প্রক্রিয়া প্রতীক। এবার এই বীজগণিতীয় রাশির অঙ্কগুলো করতে গেলে আমাদের জানা থাকতে হবে চলক কি। তোমরা খেয়াল করো তোমাদের বইয়ে 77 পেজে চলক কি এর সুন্দর একটা সংজ্ঞা দেয়া আছে, খেয়াল করো। বীজগণিতে অজ্ঞাত রাশি বা অক্ষর প্রতীককে চলক বলে। বীজগণিতে অজ্ঞাত রাশি বা অক্ষর প্রতীককে চলক বলে। বীজগণিতে যেটা অজ্ঞাত রাশি মানে অজানা রাশি, যেটা আমরা জানি না, যে রাশিটার মান আদৌ কত সেটা আমরা জানি না, এটার মান অনির্দিষ্ট, যে কোনো কিছুই হতে পারে এটার মান, তো ওই অক্ষর প্রতীককেই বলা হয় চলক। তাহলে চলকটা সবাই একটু লিখে নিবা। এরপর আমাদের জানতে হবে বীজগণিতীয় রাশিতে বীজগণিতীয় রাশি।
খেয়াল করো ৭৯ পৃষ্ঠায় প্রক্রিয়া চিহ্ন ও সংখ্যাসূচক প্রতীকের অর্থবোধক সংযোগ বা বিন্যাসকে বীজগণিতীয় রাশি বলা হয়। আবার বলি, প্রক্রিয়া চিহ্ন ও সংখ্যাসূচক প্রতীকের অর্থবোধক সংযোগ বা বিন্যাসকে বীজগণিতীয় রাশি বলা হয়। এবার এই বীজগণিতীয় রাশিতে পদ কাকে বলে? এখানে আছে বীজগণিতীয় রাশি ও পদ। পদ হচ্ছে বীজগণিতীয় রাশির যে অংশ যোগ ও বিয়োগ চিহ্ন দ্বারা সংযুক্ত থাকে, এদের প্রত্যেকটিকে ওই রাশির পদ বলা হয়। তারপরে হচ্ছে সহগ। কোনো একপদী রাশিতে চলকের সাথে যখন কোনো সংখ্যা গুণক হিসেবে যুক্ত থাকে তখন ওই গুণককে রাশিটির সাংখ্যিক সহগ বা সহগ বলে। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকে জানলাম বীজগণিতীয় রাশি, পদ, সহগ এবং চলক। তার পাশাপাশি বীজগণিতীয় অঙ্ক করতে গেলে বীজগণিতের যে প্রতীক, সংখ্যা প্রতীক, অক্ষর প্রতীক এবং প্রক্রিয়া প্রতীক, এগুলো সম্পর্কেও জানলাম। তো আমরা এখন আমাদের সমাধানে যাব। আমি শুরুতে এখানে বীজগণিতীয় রাশিতে ৮২ পৃষ্ঠা দেখো একটা কাজ দেওয়া আছে, এই কাজটা সমাধান দেখাবো। প্রথমে কি বলছে এক নংয়ে, সহগ নির্ণয় করা। এখানে কতগুলো পদ দেওয়া আছে দেখো, 6x, 5xy, xyz minus half of y। এখন এই পদগুলো থেকে আমাদের সহগ নির্ণয় করতে হবে। পূর্বে আমি সহগের সংজ্ঞা বলেছি। বীজগণিতীয় রাশিতে কি চলকের সাথে যে সংখ্যা গুণ আকারে থাকে তাকে কি বলা হয়? চলক বলা হয়, সরি সহগ বলা হয়। তাহলে আমাদের 6x, এখানে এক্স এর সহগ কত? 6। আমরা কথাটাকে যদি সাজিয়ে লিখি, খেয়াল করি আমরা সহগ নির্ণয়, 6x, x এর সহগ হচ্ছে 6, 5xy, এখানে xy এর সহগ 5, xyz, এখানে কিন্তু কোনো সংখ্যা গুণ আকারে নেই, আমরা দেখতে পাচ্ছি না। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কোনো সহগ যখন দেয়া থাকবে না তখনই সেখানে আমরা ধরে নিব সহগ 1 থাকে, কারণ সহগ যখন 1 হয় তখন সেটা দেখানো হয় না। তাহলে এক্স ওয়াই জেড এর সহগ 1, এখানে কিন্তু বলা যাবে না যে সহগ নাই, 1। তারপর হচ্ছে মাইনাস হাফ অফ ওয়াই, এখানে সহগ হচ্ছে মাইনাস হাফ, মাইনাস চিহ্নটা কিন্তু এই হাফের চিহ্ন, তাহলে এটার সাথে এটা বলতে হবে।
তারপর আমাদের ২ নংয়ের কাজ হচ্ছে একটি খাতার দাম এক্স টাকা, একটি পেন্সিলের দাম ওয়াই টাকা এবং একটি রাবারের দাম জেড টাকা হলে আমাদেরকে বলছে ৩টি খাতা ও ৫টি রাবারের মোট দাম কত। তাহলে একটি খাতার দাম এক্স টাকা, একটি পেন্সিলের দাম ওয়াই টাকা, একটি রাবারের দাম জেড টাকা। এই অনুপাতে আমাদের বের করতে হবে ৩টি খাতা ও ৫টি রাবারের মোট দাম। তাহলে একটি খাতার দাম যদি এক্স টাকা হয় প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ৩টি খাতার দাম কত হবে? থ্রাইস এক্স, মানে 3। এটা যদি আমরা এভাবে করি যে একটি খাতার দাম এক্স টাকা, তাহলে এক্স ৩টি খাতার দাম হচ্ছে এক্স ইন্টু 3। তাহলে এবার আমি যদি গুণ করে ফেলি এটাকে, সহগটা আগে চলে আসবে 3 ইন্টু এক্স থ্রাইস এক্স। একটি রাবারের দাম জেড টাকা, তাহলে ৫টি রাবারের দাম তদ্রূপ 5z টাকা। মোট দাম বের করতে বলছে, সুতরাং ৩টি খাতা ও ৫টি রাবারের মোট দাম হবে থ্রাইস এক্স প্লাস 5z টাকা। তাহলে এটার আর কোনো সমাধান আসবে না, যেহেতু এখানে থ্রাইস এক্স হচ্ছে একটা আলাদা, এক্স হচ্ছে একটা আলাদা চলক, জেড হচ্ছে আলাদা চলক। তাহলে এখানে এই চলক একই চলক না হলে সেখানে কোনো হিসাব করা যায় না। তাহলে এটা যোগ এটাই, ৩টি খাতা ও ৫টি রাবারের মোট দাম থ্রাইস এক্স প্লাস 5z টাকা। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে ৪টি খাতা, ২টি পেন্সিল ও ৩টি রাবারের মোট দাম কত? তাহলে ৪টি খাতার দাম 4x টাকা, যেহেতু একটি খাতার দাম এক্স টাকা, এবার আমি সহজে বোঝার জন্য করে দিছি। একটি খাতার দাম যদি এক্স টাকা, তাহলে ৪টি খাতার দাম হচ্ছে 4x টাকা। একটি পেন্সিলের দাম যদি ওয়াই টাকা হয়, তাহলে আমাদের দুটি পেন্সিলের দাম হচ্ছে টোয়াইস ওয়াই টাকা। একটি রাবারের দাম যদি জেড টাকা, তাহলে ৩টি রাবারের দাম হচ্ছে থ্রাইস জেড টাকা। তাহলে যোগ করলে কত হবে? 4x, ৪টি খাতা, ২টি পেন্সিল ও ৩টি রাবারের মোট দাম হবে কত? 4x plus twice Y plus thrice Z টাকা। এবার গ প্রশ্ন কি চাইছে? ৬টি খাতা ও ৯টি পেন্সিলের মোট দাম কত? একই রকম সহজে ৬টি খাতার দাম 6x টাকা, ৯টি পেন্সিলের দাম 9y টাকা। তাহলে ৬টি খাতা ও ৯টি পেন্সিলের মোট দাম হবে 6x plus 9y টাকা। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং কোনো অঙ্ক যদি না বুঝো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। ধন্যবাদ।